যে পুলিশকে দিয়া তুমি আমাদেরকে সাইজ করার চেষ্টা করেছ, আজকে এরাই তোমাদেরকে রাস্তায় রাস্তায় খোঁজে। যে বিডিআর দিয়ে আমাদেরকে সাইজ করার চেষ্টা করেছ, আজকে বর্ডারে তারাই তোমাদেরকে পিটাইয়া পিটাইয়া পুলিশের কাছে হস্তান্তর করে। যেই সেনাবাহিনীকে বিডিআর বিদ্রোহের মাধ্যমে ধ্বংস করার চেষ্টা করেছ, সেই সেনারা আজকে তোমাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। দুনিয়াবাসী শুনে রাখো, কিয়ামত পর্যন্ত যারা মূল ভূমিকায় থাকবে এদেরকেও আমি ছাড়বো না। যারা সহযোগী হবে, বলে আমি তো হুজুরে গালি দেই নাই, কুলাঙ্গার দল তো করছস, আমি হুজুরের সাথে বিরুদ্ধাচরণ করি নাই, কুলাঙ্গার তোর নেতারে সাপোর্ট তো করছস, আমি হুজুরকে খোঁচাই নাই, জেলখানায় তো আমি পৌঁছাই নাই, নবীরে আমি তো গালি দেই নাই, এমন বলে বলেও সমাজে কেউ কেউ বাঁচতে চায়। আল্লাহ জানায়া দিচ্ছেন বাঁচার কোনো উপায় নাই। যারা মূল ভূমিকায় ছিল এদেরকেও ছাড় দেওয়া যাবে না, যারা ভূমিকা নেয় নাই কিন্তু সহযোগী ছিল এদের একটাকেও ছাড় দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না। আজকের দুনিয়ায়ও যারা দিন মানতে মানুষকে বাধার সৃষ্টি করে, দিনদার মানুষকে মানুষের সামনে উলঙ্গ করার চেষ্টা করে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধাচরণ করে, দিনই আন্দোলনের বিরুদ্ধাচরণ করে, রাজনীতির সাথে ইসলাম চলবে না এই কথাগুলো যারা বলতে চায়, কোরআনী শাসনের বিরুদ্ধে যারা দাঁড়াইতে চায়, সবগুলো আবু লাহাবের বউয়ের মতো দিন বিরোধিতায় সেই যে বাধার সৃষ্টি করত হাম্মালাতাল হাতাব, তারাও আবু লাহাবের বউয়ের নেতৃত্বে সবগুলো জাহান্নামে যাবে। কোন কোন মুফাসসির এক অর্থ করছেন এইটা শেষ হয় নাই, আরেক অর্থ করছেন আবু লাহাব তার বউরে শেল্টার দিছে দেখেই তো এই বেডি এই লাফাইছে না, জামাই যদি নেতা না হইতো বেডি এত কিছু করার সাহস পাইতো? কথা কর, জামাইয়ের শেল্টারে এই কাম করছে। তা আল্লাহ বলতেছেন শোনো, যেই বউ দুনিয়ায় তোমার সহযোগী ছিল, বিপদের সময় উল্টা সে তোমার বিরুদ্ধাচরণ করবে কেমনে? জাহান্নামে আল্লাহ জাহান্নামের যে ইন্ধন, আগুন জ্বালানোর যে ইন্ধন, মূর্তি আর পাথর, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নাম, জাহান্নামের যে ইন্ধন হবে আবু লাহাবকে জ্বালানোর সময় আল্লাহ বউরে ফিট করবেন, তোর জামাইয়ের আগুন লাগানোর জন্য তুই যাইয়া ইন্ধনগুলা মাথায় কইরা কইরা আইনা ফালা। আল্লাহ শিখাইয়া দিছেন, যারে দিয়া দুনিয়ায় তুমি আমার বন্ধুর বিরুদ্ধাচরণ করেছ, তোমার বিপদের সময় আমি তাদেরকেই তোমার বিরুদ্ধে লাগায়া রাখবো। আজকে এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে পুলিশকে দিয়া তুমি আমাদেরকে সাইজ করার চেষ্টা করেছ, আজকে এরাই তোমাদেরকে রাস্তায় রাস্তায় খোঁজে। যে বিডিআর দিয়ে আমাদেরকে সাইজ করার চেষ্টা করেছ, আজকে বর্ডারে তারাই তোমাদেরকে পিটাইয়া পিটাইয়া পুলিশের কাছে হস্তান্তর করে। যেই সেনাবাহিনীকে বিডিআর বিদ্রোহের মাধ্যমে ধ্বংস করার চেষ্টা করেছ, সেই সেনারা আজকে তোমাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। কেবলই তো দেশ স্বাধীন হইল, একটু স্থির হোক না, স্থায়ী হোক না, এই ভণ্ডদের চেহারা জাতির সামনে উন্মোচিত হোক না, যে এরা যে সবসময় ওদের পক্ষে লড়ছে লড়ছে, এদের পরিচয় জাতির সামনে প্রকাশ পাক। মূর্তি মৌলবীর ভাঙ্গা লাগবে না, ওই শার্ট প্যান্টওয়ালা ওই স্কুল কলেজের ছাত্ররাই গলার মধ্যে রশি লাগায় মূর্তিরা টাইনা টাইনা ভাঙছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমগরে বাঁচাইছে, আমগো মৌলিক উপরে কোনো এই ব্যাপারে কোনো অভিযোগ আসে নাই যে মৌলবীরা মূর্তি ভাঙছে। বাবার মূর্তি হোক আর মার মূর্তি হোক, যে মূর্তি হোক, মূর্তি ভাঙছে পোলা ভাই। আল্লাহ তাআলা এমনই করার। জালেম যখন বড় হয়ে যায়, আল্লাহ ওদেরকে শাসন করার জন্যে বড় শক্তি পাঠান না, কখনো পাঠান তৈরন আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি, পাখি দিয়ে শেষ করে না। আমি তো বলি এই যুগের মুফাসসির কেউ যদি এই আয়াতের তর্জমা করে ফারসালা আলাইহিম তৈরন আবাবিল, তো তিনি একটা ভাব অর্থ করতে পারেন এই যুগের জন্যে আল্লাহ তাআলা জালেমদেরকে শেষ করার জন্যে ঝাঁকে ঝাঁকে পাঠাইছেন শিশু কিশোর। যুগের পরিবর্তনে তর্জমা পরিবর্তন হয়। যাই হোক, এটা আমার আলোচনার বিষয় না, আমি আবু লাহাব সম্পর্কে বলছিলাম। বলেন তো আপনাদের মনে আছে কিনা দেখি, আবু লাহাবের নাম কি আসল? আব্দুল উজ্জা। লাল্লু ছিল, লাল্লু, চেহারা খুব টকটকে। হুম, চেহারা সুন্দর হইলেই তার দাম বেড়ে যায় না, দাম বাড়ে মাল দিয়া। আমাদের বড় খারাপ স্বভাব আছে, বড় হুজুর দেখছে, বড় পাগড়িওয়ালা দেখছে, কাইত হয়ে গেছে। আমি তো খুব অবাক হইতাম এক সময় যে মানুষ দেওয়ানবাগির কাছে কেন যায়, আছে কি তার? পরে বুঝছি আর কিছু থাকুক আর না থাকুক, ওর যেটা আছে এটা আমার নাই, আছে একটা বিশাল পেট, ওটা দেখেই তো পাবলিকের শান্তি, আর নাইলে কেন যায়? হ্যাঁ, এই জন্যই কবি বলেন, গর বসুরত আদমি ইনসাবুদে মোহাম্মদ আবু জাহল হাম একসাবুদে। চেহারার সৌন্দর্য যদি মানুষের মূল্যায়ন হইতো তো নবী আর আবু জাহেলদের খুব একটা পার্থক্য থাকতো না, দুইজনই তো সুন্দর। এই আবু লাহাবের কিছু গুণ আছে, যেই গুণগুলো আমরাও এখন ধারণ করে নিজেদেরকে আশেখ রসুল মনে করি। সেই গুণ কি? আল্লাহর হাবিবের জন্ম যখন হইছে, আবু লাহাব সে কিন্তু এই খবর পায়া সবচেয়ে বেশি খুশি প্রকাশ করছে, ইতিহাস তাই বলে। নবীর জন্মের পর সবচেয়ে বেশি খুশি প্রকাশ করছে আবু লাহাব। দিলের খবর আমরা জানি না, দিলে কে দিল থেকে বেশি খুশি হয়েছে সেই খবর আল্লাহ জানেন, কিন্তু খুশি প্রকাশ করছে সবচেয়ে বেশি আবু লাহাব।
কিন্তু যখন নবী আলাইহিস সালাম নবুয়ত পেলেন, গোপনে গোপনে ইসলাম প্রচার চলতেছিল। আল্লাহ তাআলা হুকুম করলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, গোপন আর কত, অন্তত নিজের কাছের আপনজন যারা আছে তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন না আপনি। এই হুকুম পেয়ে নবী চলে গেলেন পাহাড়ে, জাবালে আবি কুবাইস কেউ বলেছেন, কেউ বলেছেন সাফা পাহাড়। সাফা পাহাড় যেটা সাফা মারওয়া যারা হজ করেছেন এর পাশেই দেখবেন বাদশার বাড়ি, ওখানেই ছিল জাবালে আবি কুবাইস। সেখানে যায়া নবী আলাইহিস সালাম কুরাইশদেরকে ডাকা শুরু করলেন। ওই সময়ে ডাকার যে পদ্ধতি ছিল ওই পদ্ধতিতে ডাকা শুরু করলেন। সবাই বুঝছে যে আমাদের কোনো বিপদ আঁচ করতে পেরে মোহাম্মদ এইভাবে ডাকছে, কারণ সে তো জানতেন মানুষ না। নবুয়তের কথা প্রকাশ করার আগ পর্যন্ত আমার নবী ছিলেন কুরাইশদের কাছে সবচাইতে ভালোবাসার, সবচাইতে বিশ্বস্ত, সবচাইতে আস্থার জায়গা। তার ডাক তো অযথা হইতে পারে না। সব দৌড়ায় গেছে, কি কেন ডাকছ? নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমি যদি বলি ওই পাহাড়ের পেছনে শত্রু খুব শিগগির এখন হামলা করবে, বিশ্বাস করবেন? সবাই একযোগে বললেন, এই পর্যন্ত জিন্দিগিতে একটা মিথ্যা যে বলে নাই তার কথা বিশ্বাস কেন করব না? এই স্বীকৃতি পেয়েই নবী আলাইহিস সালাম সাথে সাথে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। ও আমার কওম, তো শোনো, শিরিক ছাড়ো, মূর্তি পূজা ছাড়ো, এক আল্লাহকে বিশ্বাস করো, তোমরা কামিয়াব হবা, না হয় জাহান্নামের শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। যেই এই দাওয়াত দিলেন, এখন একজন আরেকজনের মুখের দিকে তাকায়, কিরে বুঝলাম কি, শুনলাম কি? পোলাপাইন বলে না, চাইলাম কি পাইলাম কি? কি ভুলে গেছেন আপনারা? স্লোগান ভুলে গেছেন? হ্যাঁ, চাইলাম অধিকার, হয়ে গেলাম সরকার, বলে না পোলাপাইন? তো মক্কাওয়ালারাও একজন আরেকজনের দিকে তাকায়, চাইলাম কি পাইলাম কি শুনলাম কি, এটা কি? কিন্তু ভদ্রতার খাতিরে নবীকে কিছু বলতে পারছে না। খুব মনোযোগ দিয়ে কোনো কথা বুঝে, কারণ যেই মানুষটা চল্লিশ বছর পর্যন্ত পরীক্ষা দিয়ে আসছে, যে কেউ বিপদে পড়ে দৌড়ায় আসে মোহাম্মদ, দুজনের ঝগড়া মিলাইতে আসে মোহাম্মদ, যে কোনো দুর্ভোগে দুর্যোগে সবার আগে মোহাম্মদ, সবচাইতে আস্থার ভরসার জায়গা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মানুষটাকে হঠাৎ মুখের উপর তারা কি করে বিরোধিতা করে? চুপচাপ সবাই, সবাই চুপ থাকলেও সব সমাজে কিছু পান্ডা থাকে, ওরা চুপ থাকে না।
ওরা মসজিদের মধ্যে প্রতিবাদ কইরা ওঠে হুজুর যখন তার দলের বিরুদ্ধে কথা বলে। ওরা মাহফিলে লাভ দিয়ে ওঠে হুজুর রাজনীতির আলাপ চলবে না। সব সমাজে এমন কিছু পান্ডা থাকে কি থাকে না? ওই সমাজেও এক পান্ডা আছিল, যেই পান্ডার নাম হচ্ছে আব্দুল উজ্জা, যাকে আমরা চিনি কি নামে বলেন? আসল নাম বলেন, মুখস্থ করেন, আসল নাম আবু লাহাব। লাভ দিয়ে উঠছে, হাতে পাথর, হাতে। এ মোহাম্মদ, এই জন্যে ডাকছো? পাথর মারতে গেছে। ওহো, রাস্তায় নিজেকে কেউ গালি দিলে সহ্য হয়, নিজেকে কিছু বললে সহ্য হয়, কিন্তু নিজের আপনজনকে নিয়ে কেউ কটূক্তি করলে তার সহ্য হয় না। কিছু বিষয় আছে মেনে নেওয়া যায়, কিছু বিষয় আছে ছাড় দেওয়া যায় না। আল্লাহ ছাড় দেন নাই এই জায়গায়। যেই আবু লাহাব পাথর উঠায় বলছে মোহাম্মদ তুই ধ্বংস হ, আল্লাহ আরশে আজিম থেকে আয়াত পাঠায়া দিছেন, আবু লাহাব তুই ধ্বংস হ, তোর ধ্বংস অনিবার্য। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমি এই কথা একটু পরে আসছি, এই সূরার এই আয়াত।